তো Sanatan astrological coaching centre online জ্যোতিষ শিক্ষা ক্লাস নম্বর বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ নম্বর ক্লাসে আমরা শিখব হচ্ছে সম্পূর্ণ জন্মছক বিচার পদ্ধতি। যদিও এর ক্লাস আগে একটি হয়েছিল, তো আজকে আমরা একটু আরো ভালোভাবে অনুধাবন করব। তো আমরা অনুধাবন করতে সর্বপ্রথম একটি horoscope আগে তৈরি করি। তো একজন একটু জন্ম তারিখ বলেন,
স্যার তেইশ নয় উনিশশো সাতানব্বই স্যার।
একা পুরাটা বলে দিয়েন না, আপনি তেইশ তারিখ বলেন, একজনে মাস বলেন, বলেন
স্যার জানুয়ারি মাস, জানুয়ারি মাস স্যার।
এগারো
জানুয়ারি মাস, একজনে সাল বলেন, বলেন দুই হাজার আট, টাইম দশটা দিয়ে দিলাম,
দুই হাজার আটটা লেখেন স্যার। নটা বিশ দেন। আরেকজনে বলেন।
সকাল দশটা দিয়ে দিলাম, ঢাকা।
স্যার মীন লগ্ন স্যার।
হ্যাঁ, মীন লগ্ন,
মিথুনে মঙ্গল,
হ্যাঁ, কর্কটে চন্দ্র,
কর্কটে চন্দ্র, সিংহে শনি কেতু,
শনি কেতু,
ধনুতে শুক্র বৃহস্পতি,
ধনুতে শুক্র বৃহস্পতি।
মকরে রবি বুধ।
চন্দ্রের স্ফুটটা বলে দেন তাহলে একটু সুবিধা হবে।
ষোলো ডিগ্রি আঠারো মিনিট পুষ্যা।
পরে করবা না
ষোলো ডিগ্রি আঠারো মিনিট।
করবে। আচ্ছা, ক্যামেরা অফ করবেন।
এই দুই মাস চলে গেছে।
আমাদের জেকে দেব স্যার, নীরজ স্যার সহযোগিতা করবেন। তো আপনারা আগে একটু বলুন যে ছক বিচারের জন্য আমরা যে সকল জায়গায় নজর দিতে বলেছিলাম সেগুলো কি সবার মনে আছে?
জি স্যার।
বলেন তো দেখি কোন কোন দিকে নজর দিতে বলেছিলাম?
স্যার লগ্ন সাপেক্ষে শুভ অশুভ গ্রহ আগে নির্ণয়, তারপরে স্যার মানে মানে ভাবস্থ ভাবস্থ গ্রহ, ভাবদৃষ্ট গ্রহ, ভাবপতি গ্রহ এবং মানে ভাবের স্থায়ী কারক, স্থায়ী কারক।
হুম হুম হুম
আহ, তারপরে স্যার লগ্নকে আগে গুরুত্ব দিতে হবে।
হুম তারপরে চন্দ্রস্ফুট থেকে দশা দেখতে হবে যে কেমন বয়সে আসছে, সেই বয়সের দশা দেখতে হবে, অন্তর্দশা দেখতে হবে।
জি স্যার।
তারপরে আমরা নিজেরা ইচ্ছা করলে ত্রিপব চক্র দেখব, নবতারা চক্রও দেখে নেব, সেটি হচ্ছে আমাদের ইচ্ছার উপর নির্ভর করবে, তাই তো?
জি স্যার।
কিন্তু আরেকটি জিনিস আরো একটু নজর দিয়ে আসবো আমরা, সেটি হচ্ছে জন্ম চার্ট আমরা যখন পাবো সেটি থেকে ধরেন আমরা কর্কট রাশি পেয়েছি, মীন লগ্ন পেয়েছি, তো এই রাশিটা কর্কট কিনা এটি কিন্তু আমাদের হাতের ক্লাস হয়েছিল যে বারোটি রাশির অবস্থান হয়েছিল না
রাশি থেকেও দেখবো স্যার। জি স্যার, জি স্যার, বারোটি রাশির অবস্থান হাতের মধ্যে। জি স্যার।
হাতে, তো সেই অনুযায়ী চারটি আঙ্গুলে বারোটি রাশির অবস্থান ছিল। তো ওটি আমরা হাত দেখে কি বুঝতে পারবো যে আসলে কর্কট যে রাশি এই রাশিটা সঠিক হলো কিনা বা লগ্নটা সঠিক হলো কিনা?
এটা পারবো না স্যার।
পারবো না,
জি স্যার। আমরা
দেখার চেষ্টা তো করতে পারবো নাকি?
স্যার জানি শুধু মানে মানে হাতের কো- আঙ্গুলের কোন জায়গায় কোন রাশি এইটুকু জানি স্যার, কিন্তু মানে কেমন নির্ণয় করবো যে স্যার এটা যে ওই রাশি স্যার।
হ্যাঁ, কোন জায়গায় কোন রাশি কি জানেন?
স্যার এই যে স্যার এই যে এটা স্যার মানে অনামি আহ, তর্জনী আঙ্গুলের প্রথমটা হবে স্যার আহ, মেষ, তারপরে বৃষ, তারপরে মিথুন স্যার।
তারপরে
জি স্যার। তারপরে হবে স্যার মানে তারপরে প্রথমটা হবে স্যার মানে একবারে আহ, মধ্যম আঙ্গুলের উপরের পর্ব স্যার, উপরের পর্ব হবে আহ, স্যার।
কর্কট সিংহ তুলা,
তুলা তুলা বৃশ্চিক।
কর্কট সিংহ তুলা, কর্কট সিংহ কন্যা, তুলা বৃশ্চিক ধনু, মকর কুম্ভ মীন, কনিষ্ঠ আঙ্গুল।
হ্যাঁ, না না এটা হ্যাঁ।
কি হলো? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এটি আমরা দেখে আসবো। আর লগ্নটা সঠিক কিনা সেটি হচ্ছে আমরা তার চরিত্র বৈশিষ্ট্য দিয়ে লগ্ন জানবো। তো বৈশিষ্ট্য তো সে জানাবে না, জানাবে?
না স্যার।
তাহলে আকৃতি গঠন দিয়ে তার লগ্নটাকে আমরা নির্ণয় করব যে এটি সঠিক আছে কিনা। তার সঙ্গে আমরা কেন একটি হাত আঁকলাম এটা আমরা একটু পরে আসি। জেকে দেব স্যার, আপনি একটু বলুন যে আর কোন কোন দিকে নজর দেবে এনরা।
স্যার, আহ, যে কথাগুলো তারা বলছে আসলে সেই কথাগুলো কতটুকু নজর দিতে পারছে আগে এগুলো দেখে নেই স্যার।
ও ঠিক আছে, তাহলে দেখেন
আপনারা একটু মানে স্যার স্টুডেন্টরা যদি কেউ একজন একজন করে ওই একটু ইয়ে করে স্যার প্রাথমিকভাবে কিছু বলে, তাইলে মনে হয় আমাদের একটু স্যাটিসফাইড, আমরা তো শান্তি পাবো আর কি স্যার।
বলেন তাহলে দেবাশিস বাবুই বলেন প্রথম।
স্যার মীন লগ্ন সাপেক্ষে স্যার, মীন লগ্ন সাপেক্ষে আহ, মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ স্যার। এখানে শুক্র হচ্ছে মারক, শনি হচ্ছে পাপ গ্রহ স্যার।
হুম।
যদি মানে মঙ্গল এবং বৃহস্পতির সম্বন্ধ হয় তবে স্যার এটা রাজ্য হবে।
এগারোটা থেকে দুইটা
তাহলে স্যার আমরা এখানে লগ্নকে ধরবো, লগ্নকে আমরা লগ্নকে ইয়ে করতেছি, লগ্ন হচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই এবং লগ্ন অধিপতি আহ, বৃহস্পতি শুক্রযুক্ত হয়ে দশম ভাবে অবস্থান করতে।
ধরা যাবে না।